জয় বাংলা আমার উপর দোষারোপ করা হয় আজ হট্টগন্ডেরwidetilde তারিখে হিরোসের আমলের সবথেকে বেশি হট্টগন্ড ঘটেছে তার সময় মাদ্রাসা শিক্ষক প্রাইমারি স্কুল শিক্ষক ছাত্র শ্রমিক গาร์ডেন শ্রমিক যেদিন যারা আন্দোলন করেছে সেই দিনই তাদেরকে তুলে তুলে দেওয়ার জন্য গ্রেনের সাউন্ড গ্রেনের টিয়ার গ্যাস বা গরম পানি মারা এমনকি মা ছোট শিশু তার উপর পানি মারা সেখানে গ্যাস মারা নানা ভাবে নির্যাতন করে করে তাদেরকে আন্দোলনে করতে দেয় নাই বাধা দিয়ে এবং তাদের এবার গুলি চালানোতে শ্রমিক হত্যা হয়েছে ছাত্র হত্যা হয়েছে প্রতিদিনই লাশ পড়ে যাচ্ছে আর তার ছাড়া যে সন্ত্রাস বাহিনী এই সন্ত্রাস বাহিনী তো প্রতিনিয়ত মানুষকে হত্যা করে যাচ্ছে মানে মনে হলো কোন ই নাই যে কোনো সময় যে কেউ ঘরে ঢুকবে লুটপাট করবে এবং পাতা দিলে তাদেরকে হত্যা করে আসবে ছেলেকে পাইনি বলে মাকে হত্যা করা বাবাকে হত্যা করা মাকে গাছের সাথে বেঁধে রাখা

সামরিক বাহিনীর অফিসার অফিসারদেরকে যারা হত্যা করেছিল সেই মামলাও প্রত্যাহার করা এবং তাদেরকে ছাড়ার চেষ্টা যত জঙ্গি সন্ত্রাসী তাদের মুক্তি দিয়ে সারা দেশে এখন প্রতিদিন চুরি ডাকাতি আর ধর্ষণের তো মহা উৎসব বাসে রাস্তায় এমনকি ফুটপাতে এমনকি একটা শখির রেহাই পায় না ধর্ষণ করে যাচ্ছিল যখন এই নিউজ গুলি আসলো এখন কোন সংবাদ পরিবেশন করা যাবে না আমার সময় নাকি বার স্বাধীনতা বেসরকারি খাদ্য টেলিভিশন তার মধ্যে চৌত্রিশ প্রতিদিন আলো

ছয়জন সাংবাদিককে নির্মম হত্যা করা হয়েছে হয় কুপিয়ে হত্যা নয় গুলি করে হত্যা পিটিয়ে হত্যা সারা বাংলাদেশ তার উপর সাংবাদিকরা আজকে কোন কাজ পাচ্ছে না প্রত্যেকটা মিডিয়াতে ইনুসের এজেন্ট বসা কোন টেলিভিশন প্রাইভেট টেলিভিশন ঠিকঠাক সংবাদ পরিবেশন করতে পারবে না কি সংবাদ পরিবেশন করা হবে তা এনু সেন্টারে তার কিছু পালিত লোক আছে যাদের সে পাঁচ লাখ সাত লাখ টাকা দশ লাখ টাকা করে বেতন দিয়ে বসিয়ে রেখেছে তারা কন্টেন্ট তৈরি করে দেবে তারা নির্দেশ দেবে আর প্রত্যেকটা মিডিয়াতে তার লোক বসা তারা যে কথা বলতে বলবে সেই কথাই বলতে হবে অন্য কোনো কথা নাই আপনারা দেখবেন হঠাৎ করে দেখেন দর্শনে কোনো নিউজ খুন হলে কোনো নিউজ দেওয়া যাবে না গ্রেপ্তার হলে কোনো নিউজ হবে না আর যারা দেবে এর মধ্যে কয়েকটি টেলিভিশন পুড়িয়ে দিয়েছে টেলিভিশনের মূল মালিকরা তাদেরকে সরিয়ে দিয়ে সেখানে মালিকানা জবরদস্ত খোল করে নিয়ে নেওয়া হয়েছে যার জন্য মানে কেউ কোন সাহসী পাচ্ছে না একটা নিউজ দিতে নিউজ দিলেই সাংবাদিকের উপরে অত্যাচার এবং এই মিডিয়ার উপরে সোজা বলে পুড়িয়ে দেবে পিটিভি পুড়িয়েছে আরো কয়েকটা টেলিভিশন সেই বাংলা গান থেকে শুরু সবগুলি পুড়িয়ে সেটা আপনারা জানেন ঠিক এই যে অরাজকতা তাহলে স্বেচ্ছাচারী কে এই ডক্টর ইউনুসি স্বেচ্ছাচারী এবং সেই তো দেশের মানুষের জীবনের কে সাতটা মাস আমাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হত্যা মামলা কোন দুর্নীতির প্রমাণটা পেয়েছে সেটা দেখা অথচ ইউনুসের বিরুদ্ধে তো পাঁচটা দুর্নীতির মামলা সে তো মামলা সরিয়ে দিছে তার যদি সাহস থাকে তো ওই মামলা কেন সে কন্টেস্ট করে নাই কেন তদন্ত করতে দেয় নাই করতে দিলেই তো সব আসল চেহারা বেরিয়ে যাবে তার ওই গুটি গুটি চেহারা আর থাকবে না সে তো জানে আজকে পরিকল্পিত ভাবে সে মানে কি কোটা বিরোধী আন্দোলন এখন কেন কোটা দেওয়া হচ্ছে কারা মারা গেছে তাদের কোটা দেওয়া হবে যে আওয়ামী লীগের যে প্রায় তিন চার হাজার নেতা কর্মী এবং তার পরিবারকে যে হত্যা করা হয়েছে ওই তার তো বিচারও চাইতে পারে না এরা কি মানুষ না বাংলাদেশের জন্য কি তাদের কোনো অবদান নাই আজকে মামলাটা পর্যন্ত করা যাবে না মামলা নাই না মামলা করতে গেলে উল্টো মায়ের বিচার বাইর খেতে হয় এরকম স্বেচ্ছাচারিতা বাংলাদেশে সেই ১৯৭১ সালে হানাদার পাকিস্তানি বাহিনী যে ছিল তখন চলেছে আর এখন চলছে আজকে আমি আপনাদের অনেকের কথা শুনলাম কিভাবে নির্যাতনের শিকার আপনারা হয়েছে তাহলে এই বৈষম্যহীন নাকি আলোচনা অথচ চরম বৈষম্য নতুন একটা দল করেছে ক্ষমতায় বসে দল করা ডিসিদের কাছে চিঠি দিয়েছে তাদের লোকদেরকে মিটিং এ নিয়ে আসার জন্য বাস দিতে হবে গাড়ি দিতে হবে এবং তাদেরকে মিটিং এ পাঠাতে হবে এবং যারা যাদেরকে দিয়ে এই ক্ষমতা দখলের জন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে লুটপাট চরম দুর্নীতি এক একজন তো মোটা টাকার মালিক হয়ে গেছে যা কিছুই ছিল না কেউ তিনখানা গাড়ি মালিক বাড়ির মালিক দেশে বিদেশে